আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে একজন প্রবাসী মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে। তার লাশ কিছুক্ষণ আগে তার গ্রামের বাড়িতে পৌঁছেছে। আমরা আরও বিস্তারিত জানাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
রহমান।
ফজলুর রহমান মিঠু, সে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামে একজন জুয়েলারি ব্যবসা ছিল।
পঁচিশ তারিখ এগারো মাস দুই হাজার আঠারো
তো আমি তার নিকট অর্থাৎ নিকট আত্মীয়ের কাছ থেকে একটু জানতে চাইবো যে এই মিঠু কতদিন আগে মারা গেলেন এবং কিভাবে মারা গেলেন?
মারা গেছে হচ্ছে আপনার ফিজিতে সতেরো তারিখে, গত মাসের সতেরো তারিখে। আর রাত হচ্ছে আপনার ফিজির টাইম রাত চারটা চোদ্দো মিনিটে মারা গেছে। তো পরে আপনার যখন মেডিকেল রিপোর্ট আসে ডেথ সার্টিফিকেটে, তখন ওনারা বলে যে আপনার হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এতটুকু হ্যাঁ এতটুকু আমরা প্রথমে শুনতে পাইছিলাম।
হৃদরোগে আক্রান্ত। আজকে লাশ আপনার গ্রামের বাড়িতে কখন পৌঁছেছে?
আজকে সাড়ে পাঁচটার দিকে।
সাড়ে পাঁচটার দিকে পৌঁছেছে। জানাজা কটায় হবে?
জানাজা হবে আপনার হচ্ছে দশটার সময়।
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখছেন যে আজকে ভোরের দিকে তার পরিবারের কাছে তার লাশ এসেছে এবং আমরা আগে জানিয়েছি এই মিঠু মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামে বাড়ি এবং তিনি ছিলেন ফিজিতে। ফিজিতে প্রায় সাত আট বছর ছিলেন। এক দুই সন্তানের জনক তিনি। তার পরিবারে এবং এই এলাকায় যখন তার লাশ আসে বা মৃত্যুর খবর পাই, এলাকার শোকের বাতাস ভারী হয়ে ওঠে। বাংলাদেশের একটি বিমান যোগে তার লাশ ঢাকাতে আসে এবং পরবর্তীতে গত আজকে সকালে অর্থাৎ ভোরের দিকে তার লাশ তার গ্রামের বাড়িতে পৌঁছিয়েছে এবং তার পারিবারিক সূত্রে জানা গেছে যে তার মৃত্যুর আজকে যে জানাজা হবে আজকে তার আমঝুপির ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে তার সকাল দশটায় জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।
দেখি দেখি এটা সাইড টান দেখি, এটা এটা লাইট দিতে যায়।
দর্শক, একজন জুয়েলারি ব্যবসায়ী মিঠু মেহেরপুর সদর উপজেলার আমঝুপিতে তার লাশ আসার পর এলাকার মানুষ এবং স্বজনরা ব্যাপক তাকে শেষ দেখার মতো চেষ্টা করছেন।
আপনারা একটু ধৈর্য ধরেন না।
ভেতরে ঢোকানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
ওইটা আহ, আজকে তিন শুক্রবার হচ্ছে, ওটা সতেরো তারিখে, ওটা সতেরো তারিখে মারা গেছে। তারপরে আমরা ওখান থেকে ফোনে শুনতে পেলাম, আরও যারা শ্রমিকরা কাজ করে তারা ফোন দিল যে পিঠে গ্যাস উঠেছিল। পিঠে গ্যাস ওঠার পরে তারপরে ওখান থেকে রাত দুটা, ওখানকার সময় রাত দুটার সময় হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসাটা পায়নি, চিকিৎসাটা পায়নি, ওখানে গিয়ে মারা যায়। তারপরে আমাদের ওখানকে জানিয়ে দিল যে এরমভাবে তোমাদের জামাই মারা গেছে। আমার মেয়েকেও জানিয়ে দিল যে এরমভাবে মিঠু মারা গেছে। এই এখন এই বাল বাচ্চা নিয়ে একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা হচ্ছে হয়তো সাড়ে সাত বছর বয়স, ছেলেটার আঠারো বছর বয়স, আয়ে পড়ছি। তো এই হচ্ছে আমাদের কি করে সমাধান করবে তারা।
সুপ্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন মিঠুর শ্বশুর তিনি বলছিলেন যে দুই সপ্তাহ আগে তারা খবর পান যে তার জামাই প্রবাসে অর্থাৎ ফিজিতে কর্মরত অবস্থায় অসুস্থ হয় এবং তাকে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসা সঠিকভাবে না হয় তিনি সেখানেই ইন্তেকাল করেন। তো তার পরিবারে এখন রয়েছে স্ত্রী রয়েছে, এক কন্যা সন্তান রয়েছে এবং এক পুত্র সন্তান। তারা খুবই ছোট, এই পরিবারে উপার্জন করার মতো লোক নেই। ফলে তিনি দৃষ্টি আকর্ষণ করছেন বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, একই সাথে যেখানে প্রবাসী ছিলেন তাদের দিক থেকে এই পরিবারকে আর্থিক সহযোগিতা করলে তারা পুরো পরিবার আবারও স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে। তো আজকে আমরা যেটা জানতে পেরেছি যে মেহেরপুর সদর উপজেলার আমঝুপিতে ব্যবসায়ী, সাবেক ব্যবসায়ী, জুয়েলারি ব্যবসায়ী মিঠু, তিনি প্রবাসে যান ফিজিতে এবং সেখানে অসুস্থ হয়ে মারা যাওয়ার দুই সপ্তাহ পর তার লাশ গ্রামের বাড়িতে আসে। তিন সপ্তাহ পরে তার লাশ আসে এবং তার লাশ আজকে আমঝুপির ফাজিল মাদ্রাসা মাঠে সকাল দশটায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তার পরিবারের পক্ষ থেকে এলাকার মানুষকে উক্ত জানাজায় শরিক হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।